এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল। আমি বছর দিয়ে প্রশ্ন ওঠে না। আমি দশ বছর দিয়ে কি করবোটা কি? আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা।
अरे कहना क्या चाहते हो?
নমস্কার। আমার মনে আছে ভাবো, কিছু সত্য কথা কব। ইউনূস সরকার আর নেই দরকার। এ যে কত বড় দুর্বল সরকার সেটা হয়তোবা বাংলাদেশ না পৃথিবীর লোক জেনে গেছে। কারণ ইনি যে সত্যিকার একটা মৌলবাদী তার প্রমাণ অনেক জায়গায় পাওয়া গেছে। কারণ ইনি চায় না বাংলাদেশের উন্নতি এবং বাংলাদেশের শান্তি ইনি চায় না। কারণ বিগত দিনে উনিশশো একাত্তর সালে যখন রাজাকাররা এবং পাকিস্তানিরা ঢু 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 করে মারছিল, তখন উনি কোথায় ছিল? এবং মা বোনেদের ইজ্জত যখন লুটে নিল পাকিস্তানের খান সেনারা, তখন উনি কোথায় ছিল? উনি একটা সুবিধেবাদী, উনি একটা সুদখোর। আমি বলবো এই কথা, কারণ এটা অতি বাস্তব যে আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আপনি যে কর্মকাণ্ডগুলো করছেন তার তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিও। জানি বাংলাদেশে কিছু লোক হয়তোবা আমার এই ভিডিও ভালো লাগবে না, don't care. আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আপনাদের ভালো না লাগলেও কিছু করার নেই, সত্য সন্ধানে অন্যায়ের প্রতিবাদে কথা বলে যাব। এই কর্মকাণ্ডগুলো কি ঠিক না ভুল? চলেন বাংলাদেশে যারা আমাদের মঙ্গল না অমঙ্গল না সত্য কথা বলার অধিকার রাখে তাদের কিছু কথাবার্তা শুনে আসি ভিডিওর মধ্যে, তাহলে বুঝতে পারবেন কারা সত্য কথা বলে আর কারা মিথ্যা কথা বলে। আইনকে বুড়ো আঙ্গুল কে দেখিল। চলেন শোনা যাক ভিডিও, দেখা যাক ভিডিও, শুরু করা যাক নতুন এক ভিডিও।
সঙ্গে আমরা যখন দেখা করেছি, তার সঙ্গে কথা বলার মাধ্যমে আপনি দেখবেন তার আগের যে বয়ান, তার আগের যে বয়ানটা তাদের ছিল সেখান থেকে বয়ানটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আমি এখনো চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তির দাবি জানাই। আমি তো নাগরিক আকারে কথা বলতে পারি। আপনি এটা গণ অভ্যুত্থান, আমি শেষ করি, রাষ্ট্রদ্রোহ মামলাতে মাহমুদুর রহমান বিরুদ্ধে হয়েছে।
কিন্তু তার বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহের মতো একটা বড় অভিযোগ আছে।
রাষ্ট্রদ্রোহ মামলাটা কি? এটা কলোনিয়াল আইন। রাষ্ট্রদ্রোহ মামলা মানে কি? আপনি আমার কন্ট্রাক্টিভ হতে চাচ্ছেন। আপনি গণ অভ্যুত্থান হওয়ার পরে কেন একটা নাগরিকের বিরুদ্ধে আপনি রাষ্ট্রদ্রোহ মামলা করবেন? তার বিরুদ্ধে সুনির্দিষ্ট যদি কোনো অভিযোগ থেকে থাকে সেটা বলেন। আপনি একটা গেরুয়া পতাকা তুলছেন উপরে, ফাইন, আমাদের একটা এক্সিস্টিং একটা আইন আছে, এই আইন তো শেখ হাসিনার আইন। আপনি এগুলো কি বলেন? আপনারা শেখ হাসিনার আইন আপনি এখনো রাখবেন, সে আইনে আপনি এখনো গ্রেফতার করবেন, কালকে আমাকে তো গ্রেফতার করবেন রাষ্ট্রদ্রোহ আইনে, কালকে উনি তো গ্রেফতার হয়ে যাবেন। এই আইন কি বাদ দিতে হবে না? আমাদেরকে দেখতে হবে যে এটা এরা প্রত্যেকে তো রাষ্ট্রের অংশ।
তাহলে কি?
আপনি শেষ করে স্বপন, এরা তো সোসাইটির প্রান্তিক, আপনি তাদেরকে দমন করে কি আপনি পারবেন বানাতে, রাষ্ট্র বানাইতে?
জি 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 জি
আপনি কি রিপ্রেজেন্ট করেন বাংলাদেশকে? আপনি তো বিএনপিকে রিপ্রেজেন্ট করেন, আপনি জনগণ নন। আপনাদের বাড়িতে জনগণ বলে একটা আছে, গণ এবং দল এক না। বিএনপির একজন কর্মী তিনি মামলা করেছেন, ভালো, তা মামলা করেছেন, তাকে তারা বহিষ্কার করেছেন, মামলাটার প্রত্যাহার কেন করেন নাই? মামলাটা প্রত্যাহার কেন করেন? আপনার কি রাষ্ট্রদ্রোহ মামলা বিশ্বাস করেন এখনো? আপনারা মনে করেন যে কলোনিয়াল সেডিশন ল এখনো থাকবে বাংলাদেশে গণঅভ্যুত্থান পরে? আপনারা ক্ষমতা আসলে কি আইনগুলো রাখবেন?
স্বপন ভাই,
চিন্ময় দাসের বিরুদ্ধে মামলার কথাটা ফরহাদ ভাই বলছেন, আমি ফরহাদ ভাইকে বিনীতভাবে মনে করিয়ে দিচ্ছি যে বিএনপি মামলাটা করে নাই, মামলাটা যিনি করেছেন তাকে বিএনপি বহিষ্কার করেছে, একজন কর্মী করেছে এবং তাকে সাথে সাথে বহিষ্কার করে দেওয়া হয়েছে।
একজন কর্মী কর্মী আমি তাই বলেছি, আমি বলি কিন্তু শুধু বহিষ্কার কেন করবেন?
হ্যাঁ,
মামলার সম্পর্কে আপনাদের অবস্থান কি বলেন আজকে?
মামলা তো কেবলমাত্র আইনের দিক থেকে বাদীর সঙ্গে সম্পর্ক থাকতে পারে।
না কেন কেন একটা তো তার তো একটা আপনাদের নাগরিক মানবিক অধিকার তো বিশ্বাস করেন বিএনপি।
আমরা বাদীর এই কর্মকে সমর্থন করি না বলে বহিষ্কার করেছি, অতএব সে প্রত্যাহার করার কোনো এখতিয়ার তো আমার নাই, এটা একমাত্র বাদীর আছে,
আমি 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 না আসি, আমি আপনি তো পলিটিক্যাল দল, আপনি তো আমাকে একটা মেসেজ দিবেন না। আমি এত আমি একটা গণ আসি আমি একটা গণঅভ্যুত্থান করেছি, আমরা আমাদের ছেলেরা একটা গণঅভ্যুত্থান করেছে।
সেই জন্য তো আমি বহিষ্কার করেছি।
আমরা কি চেয়েছি? আমরা একটা ডেমোক্রেটিক রাষ্ট্র চাই। সেই ডেমোক্রেটিক রাষ্ট্রে কেউ কথা বলার জন্য তাকে ধরে রাষ্ট্রদ্রোহ আইন, এটা কি আপনারা চান? আপনাদের একজনই কর্মী, খুবই গুরুত্বপূর্ণ নেতা, এইটাই মামলাটা তিনি করেছেন, ঠিক আছে তো? এই মামলাটা যখন তিনি করেছেন, আমরা বহিষ্কার করেছেন, ফাইন, আমি অ্যাপ্রিসিয়েট করি। মামলাটা কেন প্রত্যাহার করেন এটা আমাকে বলেন।
আমি কিন্তু আপনার কথার সঙ্গে নীতিগতভাবে একমত হয়ে বলছি, মামলা প্রত্যাহার করার একমাত্র এখতিয়ার হচ্ছে বাদীর। এটাকে।
না আমি
জানি না মূর্খ কত রকম থাকে। আমি এই একটা মূর্খকে দেখলাম যে মামলা প্রত্যাহার করা একমাত্র এখতিয়ার বাদী। আমারও এই কথা, যখন বহিষ্কার করা হলো তখন উনি কেন বলছে না এটা অন্যায় মামলা হয়েছে চিন্ময় কৃষ্ণ ঠাকুরের বিরুদ্ধে?
আর আপনি বলছেন বহিষ্কার করা একমাত্র অধিকার বাদী। তাহলে যখন বহিষ্কারই হলো, কিসের ভিত্তিতে? অন্যায় করেছে, ভুল করেছে, সেই ভুলের ভিত্তিতে অন্যায়ের বিরুদ্ধে বহিষ্কার করা হলো। আপনি এই লম্বা চওড়া কথাবার্তা ভালো লাগছে না কিন্তু, কারণ আপনারা এই শোষণ চটি চাটা, আপনারা দলদাস হয়ে যে কথাবার্তাগুলো বলছেন ভুল, সঠিক নয়। কারণ আমিও বলতে চাই, যদি এই মামলাটা প্রত্যাহার হতো তাহলে মনে হয় সঠিক হতো। কারণ বহিষ্কার যখন করতে পেরেছেন অন্যায়ের বিরুদ্ধে, তাহলে মামলাটা কেন যুক্ত? প্রশ্ন রেখে গেলাম পৃথিবীর জনগণের কাছে, জানি না সঠিক উত্তর পাবো কিনা, আশা করি সঠিক উত্তর পেতে পারি। আমার আবেদন ভুল না ঠিক কমেন্ট বক্সে জানাবেন। আমার channel don't care Facebook page Krishna Krishna. অপদার্থ সরকার আর নেই দরকার, আগামী দিনে বুঝতে পারবে কতটুকু ভুল করলাম। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.